দল বড় হলে কর্মী বাড়ে, কর্মীর চেয়ে বেশি বাড়ে শয়তানের আড্ডা। আমি যখন ছাত্রলীগ করি, উনি খাল কাটতে গিয়েছিলেন নোয়াখালী সেনবাগে, বিরাট প্রোগ্রাম কর্মসূচি, বড় একজন নেতা, উনি এখন বেঁচে নেই আওয়ামী লীগের, সিগারেট খেত প্রচুর, সিগারেটের আবের উপর লিখে দিল আগামীকাল রাষ্ট্রপতি আসবে, খাল কাটবে, কালো পতাকা দেখাতে হবে। স্লিপটা পেলাম, আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা খবরদার কাছে দিও যেও না, খাল কাটবে, পানি থাকবে, মানুষ ব্যবহার করবে, ইরিদান হবে, গ্রামের ছেলে মেয়েরা আসা গোসল করবে, লাভ দিবে, কি আনন্দ থাকবে আমাদের। দেখুন, কিন্তু আমরা আমাদের পুরা পরিবারই তখন ওনার রাজনীতিও নাই, সাথে আমরা জড়িত ছিলাম। সেদিন আমরা বাপ বেটা, আমার মা যদি বেঁচে থাকতো, তিনজন বসে রইলাম, বারোটা সাড়ে বারোটা একটা সিদ্ধান্ত দিতে পারল। সিদ্ধান্ত তিনজন একটা হয়েছে, আজ থেকে জিয়াউর রহমানের দল করব। ছেড়ে দিলাম, ঢাকায় চলে আসলাম।